চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
জয় বাংলা! জয় বাংলা! শান্ত, তোর কিচ্ছু হবে না।
তোর কিছু হবে না, আমরা তোকে এখনই হাসপাতালে নিয়ে যাবো শান্ত।
আমরা তোকে এক্ষুনি মেডিকেল নিয়ে যাবো। হতাশ হোস না।
আমি কি মারা যাব?
না না শান্ত, তোর কিছু হবে না, তোকে আমরা এখনই হাসপাতালে নিয়ে যাবো শান্ত, তুই হতাশ হোস না শান্ত।
আহ, হতাশ। যে হৃদয় শাহাদাতের উচ্চাকাঙ্ক্ষা লালন করে, সে হৃদয় কখনো হতাশ হয় না।
কিছু হবে না, কিছু হবে না।
Light off, light off.
সমাবেশ। এই পর্যায়ে আজকের সমাবেশে বক্তব্য রাখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক অধ্যাপক গোলাম রব্বানী স্যার। অধ্যাপক গোলাম রব্বানী স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি আমার সন্তান তুল্য ছাত্রর লাশ সামনে রেখে আজ কোনো বক্তৃতা দিতে আসিনি। আমি শুধু বলতে চাই, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ।
রক্তের বন্যায় দালালিদের রাজপথ। জাস্টিস, জাস্টিস, তোর দুটা তুই।
এটা জানি না।
কারা আমার শান্তকে রক্তে লাল করে দিল? কি অপরাধ ছিল আমার ছেলেটা? কি দোষ করেছে আমার ছেলেটা? তোমরা কথা বলো না কেন? কেন কেন আমার মাসুম ছেলেটার বুকটা চাচা করে দিল? আমার শান্ত তো কোনো অপরাধ করেনি, সে তো ছাত্রদের অধিকার চেয়েছে, ন্যায্য অধিকার চেয়েছে। ন্যায্য অধিকার চাওয়া কি পাপ? এদেশে স্বাধীনভাবে কথা বলা কি পাপ? কি অপরাধে, কি অপরাধে আমার শান্তকে এভাবে মেরে ফেলা হলো? বাবা, তোকে আর টিউশনি করতে হবে না, কষ্ট করে আর টিউশনি করতে হবে না। আজকে তুই মুক্তি পেয়ে গেলি।
ভাইয়া, ভাইয়া উঠো, ভাইয়া উঠো।
কান্না করছিস মা? তোর ভাই তো উঠবে না, তোর ভাই চিরদিনের জন্য চুপ হয়ে গেছে। শাহাদাতের যে তামান্না তোর বুকে ছিল বাবা, আজকে সে আশা পূর্ণ হলো।
ভাইয়া, ভাইয়া উঠো, উঠো।
আর উঠবে না, আর উঠবে না। আমি খাচ্ছি না। আজ তো আমার ঈদ, আজকে আমার ঈদ। আমার সন্তান শহীদ হয়েছে এ দেশের জন্য, এ দেশ পত্রিকার জন্য শহীদ হয়েছে। শান্ত রে। আল্লাহ!
নাটক।
মুখ দেখি মনের দুয়ার খুলে, ওসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি। দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লব।